আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয়ে আলোচনা করব তা হলো হাত, পা এবং ঘাড়ে টিউমার। হাত, পা এবং ঘাড়ে টিউমার হওয়ার কারণগুলো কী কী, হাত, পা এবং ঘাড়ে টিউমার হওয়ার লক্ষণগুলো কী কী এবং হাত, পা এবং ঘাড়ে টিউমার হলে তা প্রতিকারের উপায়।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
হাত, পা এবং ঘাড়ে টিউমার হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। জিনগত কারণে অনেকের হাত, পা এবং ঘাড়ে টিউমার হতে পারে। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস সংক্রমণের কারণেও হাত, পা এবং ঘাড়ে টিউমার হতে পারে। সূর্যের আলোর বেগুনি রশ্মি সংস্পর্শে আসলেও হাত, পা এবং ঘাড়ে টিউমার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসার কারণেও হাত, পা এবং ঘাড়ে টিউমার হতে পারে। আঘাত লাগার কারণেও হাত, পা এবং ঘাড়ে টিউমার হতে পারে। এখন আমরা জানবো হাত, পা এবং ঘাড়ে টিউমার হওয়ার লক্ষণগুলো কী। হাত, পা এবং ঘাড়ে গিঁট বা পিণ্ড দেখা যেতে পারে, প্রচণ্ড ব্যথা বা অস্বস্তি ভাব দেখা যেতে পারে, ত্বকের পরিবর্তন দেখা যেতে পারে, চলাফেরা অনেক সমস্যা হতে পারে, শারীরিক দুর্বলতা দেখা যেতে পারে, ওজন হ্রাস পেতে পারে, এক পাশে ফোলা ফোলা ভাব অনুভব হতে পারে। এখন আমরা জানবো হাত, পা এবং ঘাড়ে টিউমার হলে তা প্রতিকার উপায়। হাত, পা এবং ঘাড়ে টিউমার হলে দ্রুত ডাক্তার নিকট সম্পন্ন হয় সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।